বলেন।
ওকে, টি শার্ট হচ্ছে পাঁচ হাজার।
তাহলে বাংলাদেশে ধরা পড়লো মুকেশ আম্বানির ভাতিজা। ভিডিওটি দেখতে থাকুন।
তারপর হচ্ছে প্যান্ট আছে আপনার বারো, তারপর শু আছে আপনার পনেরো,
আরে ভাই ভাই নিশ্চিত অ্যাটম গাম খায়, অ্যাটম গাম খায় আর চাপার জোর বাড়াইছে।
তারপর ওয়াচ আছে আপনার ফিফটিন।
আইফোন মনে হয় সেভেন্টিন প্রো ম্যাক্স ইউজ করতেছেন।
সেভেন্টিন না এখনো, ইনশাল্লাহ নিব। এখন এক্স ইউজ করতেছি, ফিফটিন প্রো সবাই তো নিচ্ছে, একবার ডিরেক্ট সেভেন্টিন প্রো ম্যাক্স নিব।
হুম
এই
আপনার ওয়াচের দামটা বলতে ভুলে গেছি।
এক লাখ।
হ্যাঁ
আপনি কি মুকেশ আম্বানির রিলেটিভ লাগেন?
Mukesh ambani তো আমার ছোট ভাই।
ও
আচ্ছা ভাইয়া, আপনার টোটাল কস্ট সবকিছু মিলে কত?
উম, আসলে তো আপু আমি জানি না, এগুলো আমার সব আমার গার্লফ্রেন্ড আমার গিফট করছে।
কি এতক্ষণ ফাঁকাফাঁকি করছে?
না, ফাঁকাফাঁকি করিনি।
তাহলে নিশ্চিত চাপাবাজ, চাপাবাজ,
আপনি আপনার গার্লফ্রেন্ডকে কি দিচ্ছেন?
আমি আমার গার্লফ্রেন্ড।
চাপাবাজ।